الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم
৩ নং ভাটরা ইউনিয়নের পন্ডিতপুকুর বারুইপাড়া উঠান বৈঠকের আয়োজন করা হয়।
فهم في أمر مريج.
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন।
أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. صدق الله العظيم. السلام عليكم.
ধন্যবাদ ছোট্ট ছেলেকে কোরআন তেলাওয়াত থেকে পাঠ করার জন্য। এই পর্যায়ে এখন আমাদের আর একটা সম্প্রদায় আছে আমাদের এলাকায় এবং আমাদের ওয়ার্ডের, এখানে আমাদের ওয়ার্ডের 600 ভোটারের একটা সম্প্রদায় আছে, হিন্দু সম্প্রদায়। সেই গীতা থেকে পাঠ করবে আমাদের কুমিরা পন্ডিতপুর হাই স্কুলের কাব্যতীর্থের শিক্ষক রতন কুমার। রতন কুমারকে গীতা পাঠ করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
অং নম, অং নম, অং নম। অখণ্ড মঙ্গলাকরণ ব্যাপ্তং জনচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবায় নম। অখণ্ড মঙ্গলাকরণ ব্যাপ্তং জনচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবায় নম। হা কৃষ্ণ বন্ধু করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মঙ্গলাকরণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তৎময় শ্রী গুরুবায় নম। যদা যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভরত অভ্যুত্থানং পরিত্রাণং সাধনাং বিনাশং ধর্ম সংস্থাপনায় সম্ভব আমি যুগে যুগে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, এই পৃথিবীতে যখন ধর্মের গ্লানি এবং অধর্মের উদয় হয় তখন আমি নিজেকে সৃষ্টি করি। সৃষ্টি করে তিনটি কাজ করি, সাধুদের রক্ষা করি, পাপীদের বিনাশ করি এবং ধর্ম সংস্থাপন করি। অং শান্তি, অং শান্তি, অং শান্তি। এ বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুক।
আমাদের গ্রামের পক্ষ থেকে আমরা দুইজন বক্তব্য দেব। তার মধ্যে একজন আমাদের আলম, যা বিএনপিকে সর্বত্রভাবে সহযোগিতা করে যাচ্ছে। আলমকে সংক্ষিপ্ত এবং 2 মিনিটের মধ্যে তার বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নিজ গ্রাম বারুইপাড়া কর্তৃক আয়োজিত এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি কাহালু নন্দীগ্রাম মাটি ও মানুষের নেতা, কাহালু নন্দীগ্রাম নির্বাচনী আসন বগুড়া ৪ সাবেক সফল সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন ভাই। উপস্থিত আছেন নন্দীগ্রাম থানা বিএনপির সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন ভাই, থানা বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন নন্দীগ্রাম পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ আলেকজান্ডার ভাই, পৌর বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন ৩ নম্বর ভাটরা ইউনিয়ন সভাপতি মোহাম্মদ হেলাল ভাই, ইউনিয়ন বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার গ্রামের বয়োজ্যেষ্ঠ ও স্নেহভাজন, আমি প্রথমেই স্মরণ করছি ৩৬ জুলাই ২০২৪কে, যাদের তাজা রক্তের বিনিময়ে পুনরায় স্বাধীনতা ফিরে পেয়েছে বাংলার জমিনে। আপনারা জানেন গত ১৭ বৎসর কত নির্যাতিত মানুষ এই বাংলার জমিনে, নিষ্প্রাণ মানুষ এই বাংলার জমিনে প্রাণ দিয়েছেন, যাদের রক্তের বিনিময়ে পূর্ণ স্বাধীনতা আমরা পেয়েছি, তাদেরকে হাজার হাজার সালাম জানাই।
আপনারা দেখছেন ৩ নম্বর ভাটরা ইউনিয়নের পণ্ডিতপুকুর বাউরিপাড়ায় উঠান বৈঠক।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন গত ১৭ বৎসর এই স্বৈরাচার হাসিনা আমাদের উপর কেমন অত্যাচার চালিয়েছে, সারা বাংলাদেশে এমন অত্যাচার চালিয়েছে যার প্রভাব থেকে মুক্ত পায়নি কুমিরা পণ্ডিতপুকুর বাজারও।
যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন।
বাজারের প্রত্যেকটা মানুষ জানে তারা কেমন অত্যাচার চালিয়েছে।
দেখা যাচ্ছে
সম্মানিত এলাকাবাসী, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কি তুলবো?
ধন্যবাদ আলমকে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের এই গ্রামের কিছু চাওয়া পাওয়া নিয়ে আপনাদের গ্রামেরই সন্তান শ্রদ্ধেয় স্যার দুদু মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িপাড়া গ্রামের উদ্যোগে এবং বাড়িপাড়া বিএনপির উদ্যোগে উঠোন বৈঠক এবং মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমার বন্ধুবর শাহ মোহাম্মদ আল হেলাল এইখানে উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধেয় মাটি এবং মানুষের মানুষ।